বাঙালির সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাতের খাবার হচ্ছে দুধ কলা আম। আগেকার দিনে নানা চাচা দাদা এবং দিদাদের নাকি সর্বশ্রেষ্ঠ খাবার ছিল এই দুধ ভাত, এবং কি দুধ ভাতের সাথে যদি কলা হয় এবং সাথে আম হলে তো কোনো কথাই নেই। মায়ের কাছে অনেক গল্প শুনেছি, আমার দাদু নাকি দুধের উপর যদি পুরো করে সর না পড়তো সেই দুধের খাবার খেত না, আসলে অনেক ঘন দুধ পছন্দ করতো। সেই দুধ দিয়ে ভাত না খেলে নাকি দাদু রাত্রে ঘুম হতো না। এরকম আরো নানা কাহিনী আছে এই দুধ ভাত নিয়ে। তো আমার কাছে দুধ ভাত অতটা বেশি ভালো লাগে না যদিও, কিন্তু আমার এরকম দুধ চিড়া এবং মুড়ি দিয়ে একসাথে মিক্সড করে খেতে খুব ভালো লাগে। তার সাথে আম কলা আর যদি কিশমিশ আর কিছু ফ্রুটস হয় তাহলে তো কোনো কথাই নেই। আমি একটু সাজিয়ে খেতে পছন্দ করি, এটা আসলে এক্সট্রা ঢং আর কি। এভাবে সবকিছু একসাথে মিক্সড করে খেলে যেরকম এটা হেলদি হয়, সেরকম এটা সকাল বিকাল অথবা রাতে এটা সুষম খাবারের একটি কাজ করে দেয়। একদিকে যেমন এটা প্রচুর হেলদি, এবং তার পাশাপাশি আমি আমার প্রাচীন দাদা চাচাদের সেই সংস্কৃতিকে ধরে রেখেছি। এই খাবারটা খেতে পার্সোনালি আমার কাছে খুব দারুণ লাগে, সাথে পুষ্টির গুণাগুণটাও হয়ে যাচ্ছে। এত খাওয়া দাওয়া করি, তারপরেও আমার খাওয়া দাওয়া যে কোথায় যায় একমাত্র সৃষ্টিকর্তাই জানেন। সকাল বিকাল এবং রাতের খাবার হিসাবে এই খাবারটা কিন্তু মন্দ নয়, চাইলে ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে আশা করি। তাই তো ভাবি আগেকার দিনের মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতাটা এত দারুণ ছিল এবং তাদের কিন্তু সহজে রোগ ব্যাধি হতো না যেমনটা আমাদের হয়। তাদের খাওয়া দাওয়ার টাইমলি ছিল, নিয়মকানুন আলাদা ছিল এবং পুষ্টিসম্মত খাবার ছিল। মাস্ট রাতের খাবারে তাদের দুধ থাকতো, দুধে ভাত অথবা রুটি অথবা মুড়ি, এবং সেই খাবারটা অবশ্যই রাত 8টার মধ্যে খেয়ে ফেলতো, যেটা কিনা হজমের জন্য খুবই উপকারী ছিল, যার জন্য তাদের ইমিউনিটি সিস্টেমটাও অনেক ভালো ছিল এবং স্ট্রং ছিল তারা অনেক। তাই আগেকার সংস্কৃতিগুলোকে আসলে ভুলে যাওয়া যাবে না, সেগুলোকে হয়তোবা কিছুটা মডিফাই করে হলেও আমাদের সেগুলোকে ধরে রাখা উচিত। ছোট থেকে আমি দুধ ভাত খেতে পছন্দ করতাম না, তবে মা আমাকে এভাবে মডিফাই করে বিভিন্নভাবে আমাকে দুধ খাওয়ানোর চেষ্টা চালাতো এবং তারপরে থেকে আস্তে আস্তে আমি দুধের প্রতি এতটা আগ্রহী হই এবং দুধের তৈরি সব খাবারই খেতে পারি। ভাগ্যিস মা আমাকে এভাবে অভ্যস্ত করেছে, তাহলে এর স্বাদ থেকে বঞ্চিত হতাম। এবং অসাধারণ একটি টেস্টি খাবার, অনেক ইয়াম্মি। প্রতিদিনের খাবার তালিকায় একবার হলেও এরকম দুধের তৈরি যে কোনো খাবার খাওয়া সবার জন্যই ভালো, আমার জন্য খুবই উপকারী এটা হয়েছে। দেখতে হ্যাংলা পাতলা হলেও আমি কিন্তু এই খাবারগুলোর জন্যই আসলে শক্তি পেয়ে থাকি এবং আমার হাঁটা চলায় বা কাজ করায় কোনো অসুবিধা হয় না। সো আপনারাও এটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি কিন্তু খাওয়া দাওয়া করতে বেশ পছন্দ করি, তবে আমি যে এত খাওয়া দাওয়া করি আসলে আমাকে দেখলে বোঝা যায় না, এবং আমাকে অনেকেই কোশ্চেন করে থাকে আমি আসলেও কি ঠিকমতো খাওয়া দাওয়া করি, আদৌ কি ঠিকমতো খাই। মাঝে মাঝে আমি নিজেই ভাবি এত খাওয়া দাওয়া করি কই যায় সব এগুলা। তো এভরিওয়ান ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।